বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন একজন অদক্ষ চালক, উনি গাড়িটা রাখে গেছে কোথায়, ওনার তো আইডিয়া থাকার দরকার ছিল যে এখান থেকে রেল লাইন, রেল রাস্তার সাথে যে গাড়িটা পার্কিং করে উনি রেখে গেছে, ওনার তো বোঝার প্রয়োজন ছিল যে রেল গাড়ি যে কোনো মুহূর্তে আসতে পারে। আর যেহেতু রেল লাইনের পাশে গাড়িটা রাখছে, ওই ধরনের স্পেস রাখার প্রয়োজন ছিল। আমার মতে রেল লাইনের আশেপাশে গাড়ি পার্কিং করাও ঠিক না, আর পার্কিং করলে নিরাপদ দূরত্ব বজায় গাড়িটা পার্কিং করতে হয়। আর উনি এমনভাবে পার্কিং করছে যেহেতু রেল গাড়ি একটু ব্রেক করে ফেলছে, হয়তো ভাগ্যের ড্রাইভারটা ভালো ছিল, রেল লাইনে যে রেল গাড়ি যে ড্রাইভিং করে, যে লোকটা ড্রাইভিং করতেছে উনি ভালো মান মানসিকতার লোক, বিদেশে গাড়িটা স্লো করছে, হয়তো বা রেল গাড়িটা স্লো ছিল, ট্রেনটা স্লো ছিল, ট্রেন স্লো থাকার কারণে হয়তো গাড়িটা উনি স্লো করে কন্ট্রোল করছে। আপনার গাড়িতে স্পিড থাকতো, অন্তনগর বড় যদি গাড়িগুলো থাকতো তাহলে এখানে বিশাল আকারে একটা বড় সমস্যা হয়ে যেতে পারতো। এখন উনি গাড়িটা এখানে রেখে উনি চলে গেছে। আমি সবসময় বরাবর মতো একটা কথাই বলে থাকি, আপনি যে কোনো কাজে, বর্তমানে খালি গাড়ি চালানো না, যে কোনো কাজে আপনাকে ওভার সতর্ক হতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে ওভার এক্সপিরিয়েন্স সম্পন্ন না হলে আপনি রাস্তায় চলতে পারবেন না। হোক যে কোনো ভেহিকেল গাড়ি, যে গাড়ি চালান বা বাইক চালান বা যে কোনো গাড়ি, যে কোনো বহন চালান, যে কোনো কাজে থাকে না কেন, আপনাকে ওভার এক্সপিরিয়েন্স সম্পন্ন হতে হবে, না হলে আপনি একটা একটা প্রবলেম পড়তে পারেন যে কোনো মুহূর্তে। এখন উনি গাড়িটা এমন জায়গায় রেখে পার্কিং করে চলে গেছে অলরেডি, উনি পার্কিং করে চলে গেছে, সবাই খালি খোঁজ করতেছে ওনাকে গাড়ি সরানোর জন্য, কিন্তু ওনাকে পাইতেছে না। তারপরেও যাক ড্রাইভারটা স্লো করছে, ট্রেন ড্রাইভারটা স্লো করাতে গাড়ির ক্ষয়ক্ষতি বেশি হয় না। আপনার গাড়ির দেখে স্ক্র্যাচ পড়ে গেছে। যদি গাড়িটা স্পিডে থাকতো হয়তো গাড়ির অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারতো বা গাড়িটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। এখন হয়তো এত বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, যতটুকু হচ্ছে এটা আল্লাহ পাকে সেভ করে গেছে বা ট্রেন ড্রাইভার উসিলায় সেভ হয়ে গেছে। তো এই জন্য যেখানে গাড়ি রাখেন, গাড়ি পার্কিং করেন, সাবধানে দেখে শুনে সব কিছু মিলে গাড়ি পার্কিং করবেন। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।